আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে বাংলা থেকে এক বুক আশা নিয়ে ভারতবর্ষের সর্বোচ্চ সুপ্রিম কোর্টে আমরা এসেছিলাম। মহামান্য এই সুপ্রিম কোর্টে আমরা চিফ জাস্টিসের রুমে গেছিলাম। যথাসময়ে জাস্ট দুটো বেজে এক মিনিটে মামলা শুরু হয়েছিল।
ওই তো
তো তিনি যখন আসেন, দেড় থেকে দুই মিনিট তিনি চেয়ারে ছিলেন, তিনি কিছু শোনেননি। তিনি বললেন তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখে আমি অবসর নিচ্ছি, অতএব আমি এই লম্বা এই শুনানি আমি এখন শুনতে পারবো না, অতএব নেক্সট পনেরো তারিখে এর শুনানি হবে। তিনি ডেটটা জানিয়ে তিনি বিদায় নিলেন। তাই এক বুক আশা নিয়ে আমাদের ব্যথিত মন নিয়ে আবার ফিরে যেতে হচ্ছে বাংলাতে। তাই পনেরো তারিখের দিকে লক্ষ্য রেখে পনেরোই মে আবার এর শুনানি হবে। তাই আমি সবাইকে বলবো, এই বাংলায়, শুধু বাংলা নয়, তামাম ভারতবর্ষে যেভাবে এই ওয়াকাফকে কেন্দ্র করে, এই ওয়াকাফ আইনকে কেন্দ্র করে যেভাবে ডিভাইড করা চলছে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যেভাবে কে ভাগ করার চেষ্টা চালাচ্ছে, এই নোংরা রাজনীতি চালানোর চেষ্টা চালাচ্ছে, আমি বলবো না, এই ভারতবর্ষের জমিনে যেমনভাবে আমরা পূর্বে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যেমনভাবে শান্তির সঙ্গে বসবাস করে আসছিলাম, আবারও আমরা এইভাবে চাই এটাকে যেন নষ্ট না হয়, সম্প্রীতির বার্তা দেব এবং সুপ্রিম কোর্টের সামনে দাঁড়িয়ে এই বার্তাটা সকলের কাছে আমি পৌঁছাতে আবেদন করব যে না, আমরা এভাবে ডিভাইড হব না।
গার্ড হয়ে হুম
আমরা যেমনভাবে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান শিখ ইসাই যেমনভাবে মিলেমিশে ছিলাম, সেইভাবে যেন আমরা এইভাবে মিলেমিশে থাকতে পারি। আর বলবো, আমাদের এই সংগ্রাম আমাদের যেমন মাঠে ময়দানে চলে আসছিল, সেইভাবে আমাদের সমাবেশ, আমাদের বিক্ষোভ, আমাদের মিছিল শান্তিপূর্ণভাবে চলবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের এই সংগঠন শুধু নয়, সমস্ত যত সংগঠন আছে, যত সমাবেশ হবে, সকলে সেখানে হাজির হয়ে যাবেন।
ওই তো
দরকার হলে আমাদের এই দিল্লির রাজপথে চলে আসতে হবে। কৃষি আন্দোলন যেমনভাবে হয়েছিল, এরকম কৃষি আন্দোলন আমাদেরকে চালাতে হবে। এই কৃষি আন্দোলনের মতো আন্দোলনের মতো আমাদের চালিয়ে দরকারে আমাদের এই কালা কানুন যেন আমরা এটাকে যতদিন না পর্যন্ত আমরা প্রত্যাখ্যান বলে গণ্য করবে, ততদিন না পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। আমি আবদুল্লাহিল মারুফ, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্টের দায়িত্ব রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুপ্রিম কোর্টের সামনে দাঁড়িয়ে আছি, একদম সুপ্রিম কোর্ট। দেখুন এই সুপ্রিম কোর্টটা কি জানেন? ভারতবর্ষের মানুষ আজকের এই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছে। এই সুপ্রিম কোর্টটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় আদালত, সব থেকে বড় আদালত, গুরুত্বপূর্ণ আদালত।
গার্ড হয়ে
এই সুপ্রিম কোর্টের সামনে আমরা কিন্তু ল্যাবের পক্ষ থেকে এসেছি, মানুষের কণ্ঠের আওয়াজ তুলতে এসেছি, কমের জন্য আওয়াজ তুলতে এসেছি। কি আওয়াজ? সবাই আমরা কিন্তু জানি যে কি ওয়াকাফ আইন চালু হয়ে গেছে। ওয়াকাফ আইনকে রদবদল করার জন্য স্তব্ধ করে দেওয়ার জন্য সারা ভারতবর্ষের মানুষ উঠে পড়ে লেগেছে। তাই আজকে সুপ্রিম কোর্টের সামনে এসে আমরা বাধ্য হলাম যে কিভাবে আইন পরিচালনা হচ্ছে, কিভাবে আইনের শুনানি হচ্ছে, এটা আমরা ল্যাবের পক্ষ থেকে সবাই আমরা এসে কিন্তু শুনলাম। শুনে সারা ভারতবর্ষের মানুষকে বলছি, শান্ত থাকুন, চিন্তা করতে হবে না। এই রকম কিন্তু সোশ্যাল নেটওয়ার্কে সবাই বলবে, সবাই এর কথা শুনবেন এবং সাথে সাথে সোশ্যাল নেটওয়ার্কের সাথে সাথে আন্দোলনটা কিন্তু একদম মাঠে নেমে আপনাদের করতে হবে। এই হালটা কিন্তু আপনাদের ছাড়লে হবে না। যদি এই হালটা আপনারা ছেড়ে দেন তাহলে আগামী দিন কিন্তু এই সংবিধান বাঁচানো আমাদের জন্য বড় কঠিন হয়ে যাবে। তো সেই জন্য আপনাদেরকে বলছি, সুপ্রিম কোর্টের দিকে একটু লক্ষ্য রাখুন। এই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট সারা ভারতবর্ষের বড় আইনালয়, সারা ভারতবর্ষের বড় একটা আইনের জায়গা। এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে বার্তা দিচ্ছি, চিন্তা করবেন না। কিন্তু আমার একটা জায়গায় খুব চিন্তা হচ্ছে। কি চিন্তা জানেন? ওই বিষয়টা হচ্ছে বাবরি মসজিদ চলে গিয়েছিল এইরকম করতে করতে সুপ্রিম কোর্টের এই মামলা আস্তে আস্তে যেন সেই দিকে না যায়। আমি আমার কওমকে বলবো এবং জাতি জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বলবো, একটু সংবিধান বাঁচানোর জন্য সবাই মিলে একত্রিত ভাই হয়ে, সবাই মিলে একত্রিত হয়ে একটু এই সংবিধানকে রক্ষা করুন, জানেন, যাতে আমরা আপনাদের পাশে আছি, আপনি আমাদের পাশে থাকবেন। সবাই মিলে জুলে যেন এই ওয়াকাফ আইনকে আমরা পরিবর্তন করতে পারি। এর জন্য আমরা সবাই কিন্তু মাঠে ময়দানে একসাথে থাকব। তবে হ্যাঁ, সংবিধানকে প্রাধান্য দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে, সংবিধানকেও হাতে তুলে নিয়ে ওই লুঙ্গি বাহিনী হয়ে এইরকম মাথায় টুপি পরে মুখটাকে ঢেকে নিয়ে আর মুর্শিদাবাদে বা গুজরাটে বা অমুক জায়গায় এরকম নেমে গিয়ে আমরা মুসলমান সেজে কিন্তু বা মুসলমানদের সমাবেশে এসে কেউ সেজে যদি আমাদের বদনাম করার চেষ্টা করে, তাতে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। এইগুলো লক্ষ্য রেখে কিন্তু আমাদের প্রতিবাদ করে যেতে হবে। আমরা সরকারের পক্ষ, সরকারের নজর রাখতে বলছি, আপনি নজর রাখুন না ওয়াকাফ আইন সংবিধানটা যেন, ওয়াকাফ আইনটা যেন রদবদল হয়। ওয়াকাফ আইনের জন্য সবাই যখন প্রতিবাদ করছে, এই প্রতিবাদ করাতে আপনি একটু লক্ষ্য রাখবেন। আপনার কাছে এতটুকু অনুরোধ, বাস। আমার নাম হচ্ছে, আমি সামান্য মানুষ, Maulana Abul Ansari, lecturers association of বেঙ্গলের একজন নগণ্য খাদেম।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়।
এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ! মেছেদার খুব কাছে বাস্তা গ্রামে নাইনটি নাইন সুপার মার্কেট। একই ছাদের তলায় পাবেন নিত্য প্রয়োজনীয় সবকিছু। তাই আর চিন্তা ভাবনা না করে আজই চলে আসুন নাইনটি নাইন সুপার মার্কেটে। বিশদ জানতে ফোন করুন seven zero four seven eight three five eight double zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।